কেউর গড়ে আগুনে গড় ফুটছে, কেউর গরু মারা গেছে, কেউর টিন গেছে। এখন আমি এমপি হইবার পর আমার প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া ইখন তো আমার মনে হয় না আমি গত তিন মাসের মধ্যে কোনো শুভ সকাল বলতে যেটা বোঝাইতে আমার হইছে না। কারণ ঘুম থেকে উঠতেও নি খেউ না খেউর, কারণ হইলে আমার আমার উপরে শ্বাস ফালায় প্রায় সাত লাখ মানুষে। কারণ এ বেটার যদি রাত ঘুম না হয় সকালবেলা আমি খবর পাই না নি যে এই গ্রামের মানুষের কারেন্ট আছিল না, ঘুম হয় না, তো এইটা আমার লাগে না নি কিছু। আর যে বেটা ঘুমাইতে পারে না এ বেটা আমারে কিছু গাইলাই না নি মনে করো যে তার ঘরে তারে ভোট দিছিলাম একটা কারেন্ট নাই, মানুষে কয় না নি, তা না কইলে তো আমি বুঝি না নি। আমার সামনে হইলে কয় সাময় কম এমপি সাহেব ভিত্তিটা কয় তা খিতা বানাইছিলাম তাই কারেন্ট থাকে না, এটা আমার জানা আছে। তা আমি মনে হয় না তিন মাসের মধ্যে একদিন শান্তি মতো কইতে আসছি যে সকালবেলা একটা বালা ডিম দিয়ে নাস্তা করতাম, ইটার কোনো লাইন আমি পাইছি না। প্রত্যেক দিন ওই যদিও এটা হইলে গিয়ে বেসিকলি এমপি হলতের অত খাম না, এমপি হলতের খাম হইলে আইন বানানি। আমি যে আইন বানাইতাম আমার বাড়ি বানানি, সেটা আমি আইন বানাইতাম কোন সময়, ওই আগের আইনই চলছে। তবে আমি এটাও চেষ্টা করতেছি আইন বানানোর জন্য, যে ডিউটি আমার এটা আমি করতেছি। তবে সাথে সাথ আমি কথা দিছি যে যে আশা প্রত্যাশা নিয়ে আপনারা আমারে ভোট দিছিলা, আমারে এত সম্মানিত করছেন, এর লাগে আমার ওটা ঘুম মিনিমাম দুই তিন ঘন্টা কমাই দিছি আমি, যে এত সম্মান পাইলে একটা মানুষের আর ঘুম বাড়ানোর কোনো উপায় নাই। এখানের মধ্যে আমাদের সম্মানিত মেয়র আমাদের সাইফুল ইসলাম উনি উপস্থিত আছেন, আমাদের মাধবপুরের কৃতি সন্তান আমাদের সিআইপি আমাদের ফরিদ ভাই উপস্থিত আছেন, আমার তিন নম্বর ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান আমার খুব কাছের ছোট ভাই রুমন ফরাজি। এখানে আমাদের আরেকটা লাভের লাভ আমরা পাইছি পটুয়াখালীর সদর ইউনিয়নের চেয়ারম্যান আমার ছোট ভাই সেলিম, সেলিমরে আমরা বিভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের উপজেলা নির্বাচনের প্রার্থী আমার খুব কাছের ছোট ভাই রায়হান, এখানে আমাদের মেম্বার লাল মিয়া মেম্বার, যদিও মেম্বার কিন্তু আমার লেগে সে কাম করছে রীতিমতো একটা উপজেলা চেয়ারম্যানের কাম করে দিছে আমার, আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। জামাল আমাদের এই সোহাগ ভাই আমাদের উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক, উপজেলা এই পৌর আওয়ামী লীগের সাংগঠনিক আমাদের সোহাগ, এখানে আর কাটা আছে আমরা রাসেল রুমন তো আছে, হ্যাঁ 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 আমাদের সুহেল আরমান কই আছে নি, সুহেল আরমান আছে। সবাই আমার এই যে নামগুলা কইলাম বা এখানে আমার বন্ধু লিটন সহ আমাদের রিনা আপা আছে, আপনারা জানেন যে এই সাতিয়াইন ইউনিয়নের এই একলাস ভাই কই, একলাস ভাই কই, ও একলাস ভাই আমার খুব আইন, একলাস ভাই আইন। তো এই মানুষগুলার নাম বললাম এই কারণে যে এরা আমার নির্বাচনে পাশ করে এই যে বসে আছে তা না, অনেক জায়গায় আছে নির্বাচনে পাশ করাইয়া মানুষে মনে করে যে তোমারে পাশ করাইছি অঙ্কা কিছু বাগাবাগি করে দাও, কিছু পয়সা করে দাও, কিছু মিলাই মালাই গম চাউল দাও দিয়ে আমরা মাইরা খাই দাও। কিন্তু আমার একটা লোকেরও আল্লাহ মাহবুদ জানে কিভাবে মিলছে, হয় না নি যে এই আদর্শে আদর্শে কি মিল দেখুন, একটা লোক আরো যেমন ভাগ হইছে এরা নির্বাচনের আগে যা না দিছিলাম এসে বেশি ভাগ হয়ে গেছে এরা আরো দিত মানুষের। কারণ মানুষের কিছু কিছু মানুষ।